গুড আফটারনুন বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে রোববার, দেখো তার মধ্যে আমার ননদ আজকে বাড়ি চলে যাবে। তো এখানে দেখো খাসির মাংস নিয়ে এসেছি। মাংসটা এখন ভালো করে বেছে টেছে নিয়ে ধুয়ে টুয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে মা হচ্ছে পেঁয়াজ, টমেটো, আলু কেটে সব রেখে দিয়েছে, এগুলো একটু বাটাবাটি করে নিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো দু তিনটার মতন রসুন ছুলে নিয়েছি, ওটাও বেটে নেব। মাংসটাকেও ধুয়ে নেবো। খাসির মাংসটা আজকে যদিও খুব পরিষ্কার, দেখো তেল দিয়েছে যদিও অনেকটা, এই যে তেল এগুলো। তো রান্না করবো, তার আগে ধুয়ে ধুয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো মাংসটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে কড়াইটা এখানে গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াইটাতে এখন দিয়ে দেবো তেল। আলুগুলো প্রথমে ভেজে নেব তেল দিয়ে। তো আলুগুলোর মধ্যে হালকা একটু লবণ দিয়ে নিয়েছি, এখন আলুগুলো লাল করে ভেজে নেব। এদিকে পুজোটাও হয়ে গেল। তো দেখো আলুগুলো আমি লাল করে ভেজে নিচ্ছি, এদিকে মাংসের আলুটা। আর এইখানে দেখো মশলা বেটে রেখেছি আমি, কাঁচা লঙ্কা নিয়েছি 9টার মতো, খুব কম তেল মশলা দিয়ে রান্না করছি, একটু পেঁয়াজের ভাগটা একটু একটু বেশি নিয়েছি। তো এরকম রবিবারের খাসির মাংস হলে কিন্তু দুর্দান্ত লাগে, দারুণ লাগে খেতে। কার কার এরকম করে পছন্দ করে। এখানে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা রেখেছি। এখানে একটা গোটা টমেটো আর একটু হাফ রেখেছি টমেটোটা। আর এখানে গোটা কটা রসুন রেখেছি, পেঁয়াজ রেখেছি, আর মাংসটাকেও ওখানে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছি। আর এদিকে দেখো আমার আলুগুলো না বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, হালকা বেশি একটা লাল করব না, তো মোটামুটি লাল করে এখন নামিয়ে নেব মাংসটাকে। তো এইভাবে কারা খাসির মাংস রান্না করো অবশ্যই মানে বলবে কমেন্ট করে, আর যারা রান্না করো না তারা অবশ্যই রান্না করে একবার খেয়ে বলবে যে কেমন লাগে। তো দেখো আলুগুলো না আমি হলুদ ছাড়াই সুন্দর লাল করে ভেজে নিয়েছি, তো থালের সাইডে তুলে রাখছি আর কি। তো আলুগুলো তুলে দেখো নামিয়ে নিয়েছি। আর কড়াইতে হালকা তেল আছে, তো এই তেলের মধ্যে আরও তেল দিয়ে দিচ্ছি। তো যেহেতু খাসির মাংসের তেল আছে খুব একটা দেবো না, এতটা দিলেই হয়ে যাবে। তো ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, এখানে রেখেছি গোটা তেজপাতা, দারচিনি, এলাচ আর হচ্ছে লবঙ্গ। তো দেখো ফোড়নটা বেশ সুন্দর লাল হয়ে এসছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
তো এখানে টমেটো দিয়ে রেখেছি, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হালকা একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ তেল আমি ওতে দিয়েছি। আর লবণটা আগেই দিয়ে আমি মাংসটাকে অনেকক্ষণ আগে মেখে রেখেছিলাম মশলাটা করার আগেই। আর দেখো এদিকে আমার পেঁয়াজগুলো না বেশ সুন্দর লাল লাল হয়ে আসছে। তো এটা যতক্ষণ লাল না হয়ে আসছে ততক্ষণ এটাকে একটু মেখে নেব। তো বন্ধুরা, হাতে মেখে এইভাবে একবার খাসির মাংস খেয়ে দেখবে, দুর্দান্ত স্বাদ লাগে, দারুণ লাগে খেতে। তো যারা এখনও খাওনি অবশ্যই একবার ট্রাই করবে। তো চাইলে তোমরা এখানে গোটা মশলাটা দিয়েও মেখে নিতে পারো। তো আমি গোটা মশলাটা দিয়ে মাখছি না এই কারণেই, কারণ আমার লঙ্কা ধরলে বড্ড হাত জ্বালা করে, তাই আমি মশলাটা এখানে দিচ্ছি না। এটাকে ভালোভাবে মেখে মানে মিনিট পাঁচেক রেখে এটাকে লাল করে ভেজে এর মধ্যে মশলাটাকে দিয়ে দেবো। তো পেঁয়াজটা দেখো ঠিক এইভাবে লাল করে নিয়েছি। এখন এর মধ্যে আমি একে একে মশলাগুলো সব দিয়ে দেবো। এখানে রেখেছি কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা। এটা এখন ভালোভাবে অ্যাডজাস্ট করে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু জিরার গুঁড়ো, হালকা একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু আমার মশলাটা আবার মাংস দিয়েও ভালোভাবে কষাতে হবে, তার জন্য এখানে এক বাটি জল দিয়ে দেব। আগেই ভালোভাবে কষিয়ে নিচ্ছি না, একটু পরে আবার ভালোভাবে কষাবো। যেহেতু খাসির মাংস তাই আমি পেঁয়াজটাকে বেটে দিইনি, কারণ খাসির মাংস হতে এতটা সময় লাগে যে পেঁয়াজ একার থেকে সেদ্ধ হয়ে একেবারে নরম হয়ে গলে মশলায় পরিণত হয়ে যায়। তো এখানে আমি বেটে রেখেছিলাম, মানে মেখে রেখেছিলাম মাংসটাকে, সেটাকে ঢেলে দিলাম। তো এটাকে দিয়ে এখন ভালোভাবে অ্যাডজাস্ট করে নিয়ে সুন্দর করে ঢাকা চাপা দিয়ে দেব। আরও এক বাটির মতো আমি জল দিয়ে দেবো, কারণ খাসির মাংস সেদ্ধ হতে বেশ অনেকটা সময় লাগে। যারা প্রেশারে দাও তারা অতটা জল না দিলেও চলবে, হালকা এখানে কষিয়ে নিয়ে প্রেশারে সিটি মারলেই হয়ে যায়। যেহেতু আমি প্রেশারে দেবো না, তাই একটু জল দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। তো এখানে আরও এক বাটির মতো আমি জল নিয়ে নিয়েছি, এটা এখন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে নিই, এটাকে সুন্দর করে ঢাকা দিয়ে দেবো। তো দেখো এখানে আলুটা যে ভেজে রেখেছিলাম এটাকেও আমি ঢাকাটা খুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো ওই ঢাকাটা চলাকালীন আমি এক দুবার নাড়া দিয়ে গেছি, কারণ না হলে না লেগে যাবে আর কি, এই জন্য এক দুবার নাড়া দিয়ে গেছিলাম।
আর এখানে আমি আমাদের গাছের বিলেতি ধনে পাতা তুলে নিয়ে এসেছি। এটা দিলে খুব ভালো সেন্ট হয় আর খেতে খুব বেশ দারুণ লাগে, তো এর জন্য এই ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এই কষানোর সময় এই ধনে পাতাটা দিলে বেশি ভালো লাগে। এমনি নর্মাল ধনে পাতাগুলো যেমন নামানোর আগে দিলে একটা হয়, কিন্তু এটা না কষানোর সময় দিলে বেশ টেস্টি লাগে খেতে। তো দেখো প্রায় মাংসটা আমার একদম কষানো রেডি। তো এখন হালকা কষিয়ে পরিমাণ মতো তোমরা এরকম চাইলে একদম সুসেদ্ধও কিন্তু হয়ে গেছে, চাইলে এরকম কষানোটাও ট্রাই করতে পারো, আবার চাইলে ঝোলও দিয়ে দিতে পারো। তো এই টাইমে আমি আলুগুলো না এত সুন্দর টাইমে দিয়ে দিয়েছি, বেশ আলুগুলো না সুন্দর হয়ে গেছে। তো বাবু ওরা বলছে এক দুটো একটু কষানো খাবে, তো একটু তুলে দিই। তো আমি পরিমাণ মতো একটু ঝোল দিচ্ছি আর বাবুদের জন্য কষানোটা তুলেছি, দেখাচ্ছি। এই দেখো বাবুদের জন্য পুরো একদম কষানোটা তুলেছি, আর এই গরম গরম তেলগুলো না তুলে নিয়েছি। তেলগুলো থাকলে না ঝোলটা যেন কেমন হয়ে যায় পরে, যে কটা তেল ছিল একটু তুলে নেওয়া হলো। এখন কষানোর সময় এটা খেতে বেশ ভালো লাগে। তো বেশ সুন্দর টকবক হয়ে ফুটে একদম ঝোলটা প্রায় মাখা মাখার দিকে হয়ে গেছে। এখন নামিয়ে নেব। দিয়ে দিলাম গোটা গরম মানে গুঁড়ো গরম মশলা, আর দিয়ে দেবো একটু মিট মশলা। এই মিট মশলাটা দিলে না খুব সুন্দর সেন্ট হয় আর বেশ ভালো লাগে খেতে আমার, তাই এই মিট মশলাটা দিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কা তরফ থেকে অনেক ভালোবাসা। যারা এখনও এইভাবে খাসির মাংস একদম খাওনি, সহজ পদ্ধতিতে রোববারের খাসির মাংস দুর্দান্ত টেস্ট লাগে, ওহ সেই স্বাদ এক কথায় যাকে বলে, তারা অবশ্যই খেয়ে দেখবে। তো দেখো গ্যাসটাকে অফ করে দিয়েছি আর খাসির মাংসটা পুরো আমার রেডি। এখন গামলায় ঢেলে নেব। তো খাসির মাংসটা আমার রেডি আর গামলায়ও ঢেলে নিয়েছি। Tata, bye.